পিডি স্টাডি সেন্টারের ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও একবার welcome জানিয়ে শুরু করব আজকের ভিডিও। তোমরা দেখতেই পাচ্ছ আমার সাথে রয়েছে তোমাদের সবার পছন্দের এবং সবার ফেভারিট ফ্রেন্ডলি লার্নিং চ্যানেলের মিঠুন স্যারকে আজ আমরা পেয়ে গেছি আমাদের চ্যানেলে। তো প্রথমেই স্যারকে আমাদের চ্যানেলে অনেক অনেক অভিনন্দন আমাদেরকে সময় দেওয়ার জন্য, ঠিক আছে? তো স্যারের কাছে প্রথমেই তোমাদের জন্য যে সমস্ত কোশ্চেনগুলো আমি স্যারকে করব সেটা হচ্ছে যে আমরা সবাই জানি এবছর ক্লাস ইলেভেনের সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে। তো এই আমি যতদূর শুনতে পেয়েছি যে নাকি বাংলা এবং ইংলিশ এই সাবজেক্টের নাকি আমূল পরিবর্তন এসছে। তো এই বিষয়ে যদি তুমি একটুখানি কিছু আমাদেরকে বলতে তাহলে আমরা বুঝতে সুবিধা হতো যে কি কি পরিবর্তন এসেছে, ঠিক আছে?
অবভিয়াসলি প্রথমেই প্রসূন স্যারকে ধন্যবাদ জানাই, অক্লান্ত পরিশ্রমী একজন শিক্ষক এবং তার তার বিষয়ে যে এই অগাধ পরিশ্রম করছে তোমাদের প্রত্যেকের জন্য, সেই বিষয়টা সত্যি প্রশংসার যোগ্য। তোমরা বহুবার স্যারকে দেখেছো, আমরা পেয়েছি, আমাদের চ্যানেলে পেয়েছি বা তোমাদের প্রত্যেকের চ্যানেল ফ্রেন্ডলি লার্নিংয়ে তোমরা পেয়েছো। তাই আজকে স্যার যে প্রশ্ন করলো ক্লাস ইলেভেনের সেমিস্টার সিস্টেম এবং ইংরেজি বিষয়ে কিভাবে আমরা প্রস্তুতি নেব, সবটাই বলবো। এবং সবার মধ্যেই ধোঁয়াশা রয়েছে যে সিলেবাস কি করে কমপ্লিট করব, সমস্ত কিছুই স্যার একে একে আমি বলতে লাগি।
অবশ্যই।
প্রথমত সিলেবাস সত্যি বিস্তর পরিবর্তন, শুধুমাত্র একটি কবিতা তোমাদের রয়েছে ফার্স্ট সেমে, কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ, আর তোমাদের র্যাপিড রিডার থেকে তিনটে উইলিয়াম শেক্সপিয়ারের প্লেজ আছে, সেই তিনটে প্লেজ একই রকম আগেরবার যা ছিল তাই আছে, বাদ বাকি কিন্তু বিস্তর পরিবর্তন। সেমিস্টার টুতে গিয়ে অনেকখানি পরিবর্তন, একই রকমভাবে ক্লাস টুয়েলভেও কিছু কিছু রেখেছে, হয়তো একটা দুটো গল্প কবিতা, মানে ধরতে গেলে নাইনটি এইট পার্সেন্টই পরিবর্তন হয়েছে, অনেকটাই অনেকটাই পরিবর্তন।
আচ্ছা, নাইনটি পুরো একদম, তাহলে অনেকটা পরিবর্তন।
এতে টেনশন করবার কিছু নেই। যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে আমাদের আর একঘেয়েমি পড়াতে, সেই একই গল্প পড়াতে পড়াতে আর ভালো লাগছিল না, নতুন এসছে, নতুন চ্যালেঞ্জেসকে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। তা না হলে আমরা যদি চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট না করি তাহলে আমরা ওখানে থেমে যাব। আর তোমাদের ক্ষেত্রে সুবিধা কি, এমসিকিউ, একটু পাঠ্যটা ভালো করে বুঝলে, টেক্সটটা ভালো করে বুঝলে, এখানে কিন্তু ভালো করে বুঝতে হবে যে কোশ্চেনের মার্কস ডিভিশনটা কেমন করে। তোমাদের ফার্স্ট সেম হবে চল্লিশ নাম্বারের কমপ্লিটলি এমসিকিউ, সেকেন্ড সেম হবে ডেসক্রিপটিভ ইংলিশ এবং নন টেক্সচুয়াল গ্রামার। এইটা ক্লাস টুয়েলভের জন্য এবং ইলেভেনের জন্য নতুন। কেন? ক্লাস ইলেভেন টুয়েলভে আগে পুরোটাই টেক্সচুয়াল গ্রামার থাকতো, যে পাঠ্য বই থেকেই যে যা প্র্যাকটিস করবে সেটাই ওরা পাবে।
আচ্ছা, মানে পাঠ্য বই থেকে গ্রামার। আচ্ছা,
ইভেন আমরাও গত বছর যা করিয়েছি তার বাইরে একটিও আসেনি, একদম
মানে সেই ছোটবেলার সিন আনসিনের মতো, মানে আনসিন যেমন একদম পাঠ্য বইয়ের বাইরে এমন একটা, আর এবার গ্রামারটাও এখন আনসিন বলতে গেলে একদম।
বাইরে থাকবে, একদম একদম মানে তোমার কাছে আননোন, যেমন ক্লাস টেনে ছিল আর কি, ঠিক সেই রকমই গ্রামার কিন্তু আননোন থাকবে সেকেন্ড সেমে, ফার্স্ট সেমে কিন্তু আবার টেক্সচুয়াল থাকবে।
আচ্ছা, আননোন। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে এইখানে যেটা সবাই ভুল করে, আমি বারবার প্রত্যেক ক্লাসেই বলেছি, অফলাইন বলেছি, অনলাইন বলেছি, যে তোমরা যে জায়গাটায় ভুল করো যে ফার্স্ট সেমে যেহেতু এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন হবে, এইখানে একটু গ্রামার কনসেপ্টটা নিয়ে আমরা জাস্ট অ্যান্সার করবো, হবে না। তোমাকে ফার্স্ট সেমেই একবারেই ভালো করে শিখে নিতে হবে, যাতে করে সেকেন্ড সেমে গিয়ে গ্রামারের জন্য আলাদা করে আর সময় দিতে না হয়। কারণ ওইখানে তোমাকে সেকেন্ড সেমের জন্য মূলত ইংরাজি একা একা লেখা শিখতেই হবে।
হুম,
কারণ এইখানে কিন্তু আর কমনের যে যে দাগ, এটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট স্যাররা পারবে না। কেন? আমরা কমন বা সাজেশন যখন দিয়ে থাকি তখন কি হয়, আগের বছরের প্রশ্নগুলোর ওপরে আমরা দেখি যে এইগুলো এত সালে এসেছিল, এত সালে এসেছিল, তো এইবার এই বছর ইম্পর্টেন্ট। তবুও অভিজ্ঞতার নিরিখে আমরা বলতে পারি যে এই জায়গাগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু আসবেই বলতে পারবো না।
না না, এটা সম্ভব না।
তবে তোমাকে তাহলে একা লেখা শিখতে হবে।
একদম
আর ইংরেজির একা লেখার দক্ষতা অর্জন করা খুব একটা কঠিন কিছু না, অত্যন্ত সহজ। কিন্তু মাইন্ডসেটটাকে ঠিক করতে হবে যে না, মুখস্থ নয়, ওই তো প্যারাগ্রাফ রাইটিং তোমার মুখস্থ করে আসো। আর আমি সবসময় ট্রাই করি যে একা লেখার উপরে জোর দিতে হবে, একদম সহজে লেখো কিন্তু একা লেখো।
একদম
তো এই বিষয়গুলোকে একটু মনে রাখতে হবে। আর ফার্স্ট সেমের জন্য যেহেতু সামনে যেটা, সামনে যে ম্যাচ আছে সেই ম্যাচের কথা আগে ভাবি, বাদ বাকিটা পরে আবার স্যারের চ্যানেলে এসে একদিন বলবো।
একদম
তো সামনে ম্যাচ আমাদের ফার্স্ট সেমের পরীক্ষা ইলেভেনের, সেই ইলেভেনের ফার্স্ট সেমের পরীক্ষার জন্য কিন্তু আমাদেরকে যে টেক্সটটা, যেমন অ্যাস্ট্রোলজার্স ডে আছে, the Swami and Mother Worship by Sister Nivedita, Amarnath, the Bangle Sellers আছে, কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ আছে, the second coming আছে, Macbeth, As You Like It, Othello, এই টোটাল। আর আছে আনসিন পাঁচ নাম্বারের গ্রামার পাঁচ নাম্বারের, সেখানে ক্লজ আছে, পার্টিসিপল আছে, জিরান্ড আছে, এই ভয়েস চেঞ্জ আছে, এগুলো কনসেপ্ট। ক্লজের বিস্তর কনসেপ্ট তোমাকে জানতে হবে, ছোটবেলার মতনই কিন্তু ডিফারেন্টলি জানতে হবে। ফ্রেজ জানতে হবে, ক্লজ জানতে গেলে তোমাকে ফ্রেজ জানতে হবে, ফ্রেজ ভালো করে জানতে হলে পার্টস অফ স্পিচ জানতে হবে, কোথাও না কোথাও তোমার খামতি থাকবেই। এই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে। আর টেক্সট পড়ার সময় ছেলেমেয়েরা অতিরিক্ত পাণ্ডিত্য করে, কি টেক্সটের এত ভিতরে চলে যায়, মানে এত ভেতরে বলতে আমি বলবো মানে টেক্সটে যিনি লিখেছেন, ধরা গেল যে Astrologers Day by R K Narayan, R K Narayan সম্পর্কে পড়তে পড়তে একদিন সময় চলে গেল।
একদম। হুম হুম,
এইবার কি করেছে, বোর্ড কর্তৃক যে বইটা দিয়েছে সেই বইটাতে আর কে নারায়ণ সম্পর্কে দেয়নি কিছু।
বাহ।
তার মানে বলতে চাইছে যদিও দেওয়া উচিত ছিল, কিছুটা হলেও দেওয়া উচিত ছিল যে তিনি তার তার কন্ট্রিবিউশনের লেখা বইটা, তার সম্পর্কে মোটামুটি কিছু, হ্যাঁ কিছুটা কিছুটা লেখা থাকে।
হুম, বা যেমন আমরা দেখতাম আগে যে তার সম্পর্কে কিছু লেখা থাকে, মানে কবি, আচ্ছা কবি পরিচিত এরকম একটা ব্যাপার।
এবার একেবারেই দেয়নি, কবি পরিচিতি সেটা একেবারেই দেয়নি, তো দেওয়াটা উচিত ছিল। কিন্তু আবার মাস্টারমশাইরা এত এলাবোরেটলি যে নিজের পাণ্ডিত্য দেখা থেকে এত এত এলাবোরেটলি করে, মেন গল্প থেকে ছেলেমেয়েরা ইন্টারেস্ট থেকে হারিয়ে যায়। তো একটু ইন্টারেস্টিং ওয়েতে আমরা পড়ি, তোমরা দেখেছো নিশ্চয়ই ভিডিও বা ক্লাসেস, যে একটুখানি আনন্দ করে মজা করে একটুখানি ভালোবেসে পড়লে ক্লাস ইলেভেনে ফুল মার্কস পাওয়াটা কোনো ব্যাপারই না। আর প্র্যাকটিসটা কিন্তু করতে হবে, গল্প পড়বো তার সঙ্গে প্র্যাকটিস করব, কবিতা পড়বো তার সঙ্গে প্র্যাকটিস করব, প্রত্যেকটা শব্দের মানে বুঝবো, নিজের মতো করে লিখে রাখবো। মনে রাখবে পরীক্ষার আগের দিন রাত্রেবেলায় প্রত্যেক দু বছরে মানে প্রত্যেক বছরে কিন্তু দুটো করে পরীক্ষা। পরীক্ষার আগের দিন রাত্রেবেলায় তোমার কাছে কিন্তু সম্ভব না পুরো কবিতাটা আবার পড়া। কবিতাটা সম্ভব হলেও পুরো গল্পটা, এত বড় গল্প, যেমন একটা গল্প আছে, মানে একটা টেক্সট আছে the Swami and Mother Worship, এত কঠিন, মাস্টারমশাইদেরও প্রবলেম হয়, ইভেন আমরাও প্রচুর পড়াশুনো করেছি, বিবেকানন্দের বাংলা লেখাই বুঝতে অসুবিধা হয়। সেখানে নিবেদিতা একজন আইরিশ ওমেন, তিনি ইংরেজিতে লিখেছেন, তার লেখার কনস্ট্রাকশন, সেন্টেন্স কনস্ট্রাকশন খুব একটা আমাদের মতন নয়, মানে একটু তিনি পেঁচিয়ে লেখেন, কঠিন লেখেন, সেটা তুমি সেকেন্ড টাইম পড়তে পারবে না। তাই একটু ট্যাক্টফুলি ওয়ান লাইনার পাঞ্চ, মানে ওইখান থেকে মেন মেন জায়গাগুলো তোমাকে খাতায় লিখে রাখতে হবে, কারণ পরীক্ষার আগের দিন ওই খাতাটাই তোমার কাছে রসদ। একটু ভালো করে পরীক্ষার আগের দিন ট্যাক্টফুলি দেখে গেলাম, আর যখন সলভ করবো কোশ্চেন ব্যাংক, আচ্ছা যেই জায়গাটা আমি পারছি না সেটাকে হাইলাইট করে রাখবো যে এই জায়গাগুলো আমি পরীক্ষার আগের দিন দেখবো, কারণ তিনশোটা এমসিকিউ দেখে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তাই আমাকে কিন্তু এখন থেকেই ওই শেষ দিনের জন্য আমাকে গুছিয়ে রাখতে হবে যে শেষ দিন আমার এই কাজ এই কটাই দেখবো। এভাবে পড়লে রেজাল্ট নিশ্চয় নিঃসন্দেহে ভালো হবে। যাই হোক, স্যারকে স্যারের সমস্ত প্রশ্ন উত্তর একবারে দিলাম, এতক্ষণ তোমরা শুনলে তার জন্য ধন্যবাদ। স্যারকে তোমরা সাপোর্ট করো, অক্লান্ত পরিশ্রম করে তোমাদের জন্য। আমি ব্যক্তিগতভাবে চিনি, আমার ভাই ভীষণ পরিশ্রম করে এবং তার সায়েন্স পড়ানোর ধরন মানে মানে অনবদ্য। তোমরা জাস্ট স্যারকে ফলো করো, ব্লাইন্ডলি ফলো করো, বুঝতে পারবে যে স্যারের ক্ষমতা তোমাদের রেজাল্ট করানোর জন্য। জাস্ট আর কিছু বলবার নেই। খুব ভালো থেকো। আর স্যার বলবে, যেহেতু স্যারের চ্যানেলে এসেছি, এন্ডিংটা স্যারই দেবেন।
আচ্ছা, এন্ডিং শেষ করার আগে একটা লাস্ট একটা কোশ্চেন করি, লাস্ট একটা কোশ্চেন।
অবভিয়াসলি
যেহেতু আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, তো আমি অনেকটা ছেলে মেয়েদের মধ্যে একটা জিনিস লক্ষ্য করেছি, যারা সায়েন্স নিয়ে পড়ে তারা মানে বাংলা ইংলিশটা তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ ব্যাপারটা আমি বুঝি, যে আমি সবাইকে বলি বাংলা ইংলিশের নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বাট সেই ক্ষেত্রে কতটা সময় ইংলিশের পেছনে দিলে তাদেরকে সায়েন্সের সাবজেক্টটাও নিয়ে সমান তালে এগোতে পারবে, যদি এই বিষয়ে একটু কিছু কনসেপ্ট যদি দিতে, তখন এটা অনেকেই মানে বুঝে উঠতে পারে না যে ইংলিশটা বা কতটা করার দরকার সায়েন্স, যেহেতু এতগুলো সাবজেক্ট ওরা পড়বে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি, তো তাদের জন্য যদি কিছু একটু বলো।
অবভিয়াসলি অবভিয়াসলি। আচ্ছা, যেহেতু প্রসূন স্যার আমাকে ব্যক্তিগতভাবে চেনে, এই প্রশ্নের উত্তরটা আমি স্যারের কাছ থেকেই একটুখানি ঘুরিয়ে চাইছি। যারা তোমার কাছে অফলাইনে পড়ে তারা আমার কাছেও পড়ে, তাদের মধ্যে ইংরেজি পড়ার প্রতি অনীহা কি দেখা যায়?
হ্যাঁ। দেখো, আমি তাদেরকে কখনোই দেখিনি ইংরেজির প্রতি অনীহা, তার কারণ তারা জানে ইংরেজিটা আমাকে যে করে হোক ninety five plus ninety five plus যখনই আমি ইংরেজিতে পাবো, আর যেহেতু আমার মানে স্যারের সাথে আমার স্টুডেন্ট কমন থাকে, তো আমরা তাদের এবারও রেজাল্ট দেখেছি, তারা সব নাইনটি, অনেকে ninety plus, ninety five plus, ninety seven অহরহ নাম্বার পেয়েছে। বাট আমি সামগ্রিক পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের কথা ভাবছি, তার কারণ আমি আমাদের এখানকার ছেলে মেয়েদের নিয়ে কিন্তু মানে টেনশন নেই, আমার টেনশনটা হচ্ছে সারা পশ্চিমবঙ্গের।
একদমই একদমই
তখন এরা অনেকে ভাবে যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি, তার পাশে বাংলা ইংরেজি কি বা এমন, অনেকে কিন্তু এরকম ভাবে, বাট এই জিনিসটা যাতে না ভাবে, তাদের যেন কোনো ভুল পথে কেউ চালনা না করতে পারে, তার জন্য আমাদেরকে সাবধান করার জন্যই কিন্তু স্যার আপনাকে কোশ্চেনটা করা।
একদমই তাই, একদমই
তো আমাদের ছেলেমেয়েরা কিন্তু এখান থেকে অনেকটাই বিরত, তারা জানে ইংলিশটাকে সমান গুরুত্ব দিতে হবে এবং এই নাম্বারটা যথেষ্ট ক্যারি করে ওই চারশো আপ পাওয়ার যারা দৌড়ে, মানে যারা জানে যে বায়োলজি বা যারা সায়েন্স নিয়ে পড়ে, বাংলা আর ইংরেজিতে যদি কেউ নাইনটি ফাইভ প্লাস পায় বা নাইনটি আপ পায়, তারা চারশো তারা চোখ বন্ধ করে পেতেই হবে। তার কারণ ফিজিক্স আর কেমিস্ট্রি আর ম্যাথামেটিক্স যে কোনো একটা কিন্তু সমস্যা হবেই হবে। তো সেই ক্ষেত্রে সামগ্রিকভাবে যদি আমরা দেখি তাহলে ইংলিশটাকে কতটা মানে সায়েন্সের সাথে নিয়ে যেতে পারবে ওরা, কিভাবে করলে ওদেরকে সময়টাকে বাঁচাতে পারবে, সেটা নিয়ে যদি একটুখানি কিছু বলো।
লাস্ট ইয়ারে তোমরা তোমাদেরই প্রিয় চ্যানেল ফ্রেন্ডলি লার্নিং একবার দেখলে বুঝতে পারবে, লাস্ট ইয়ারে একটি ছেলে এবার ও নাইনটি এইট পেয়েছে ইংরেজিতে, সায়েন্সের স্টুডেন্ট, নাইনটি সেভেন সায়েন্সের স্টুডেন্ট, hundred out of hundred সায়েন্সের স্টুডেন্ট।
একদম
তাহলে এই ব্যাপারটা ছেলে মেয়েদের মধ্যে একটু পরিবর্তন আনতে পেরেছি বোধ হয়, যে ইংরেজিটা পড়তে হয়।
হুম
তবে গত বছর পর্যন্ত বা এই বছর টুয়েলভদের জন্য পড়াশোনাটা সায়েন্সের ক্ষেত্রে ছেলেমেয়েরা যেটা করে যে পরীক্ষার আগে বা টেস্ট পরীক্ষার আগে একটু পড়ে নেব তাহলেই হয়ে যাবে। এইবার কিন্তু খেলাটা একটু অন্য, এবার বছরের শুরু থেকে একটু পড়তে হবে।
হুম
তা না হলে ওই যে ছ মাসের মধ্যে সিলেবাসটা কিন্তু যেটা পুরো বছরে ছিল, যদি আমরা ধরি পুরো বছরের সিলেবাস ছিল কেমন, যদি উচ্চ মাধ্যমিক ধরি চারটে গল্প ছিল, চারটে কবিতা ছিল, একটি নাটক ছিল, তাহলে নটা। আর এখানে কি হলো, তিনটে গল্প, তিনটে কবিতা, তিনটে নাটক, তাহলে নটা, সেম সেম আসছে।
একদম
তাহলে যখন সেম গল্প কবিতা, সময় ওটা এগারো মাস, এখানে সময় মাত্র ছ মাস, তার মানে পড়ার চাপটা কিন্তু বেড়েছে, পড়ার চাপটা বেড়েছে।
হুম একদম
এবং তুমি ওই ছ মাসের পড়াটা কতটা ট্যাক্টফুলি বুদ্ধিদীপ্ততার সঙ্গে পড়তে হবে এবং রেগুলার মাত্র কুড়ি মিনিট সময় দিলে, প্রতিদিন কুড়ি মিনিট, আমরা রিলস ঘাঁটতে ঘাঁটতে কুড়ি মিনিট কখন চলে যায় আমরা জানি না। কুড়ি মিনিট তোমরা যদি সময় দিতে পারো ল্যাঙ্গুয়েজ গ্রুপে, বিশেষ করে ইংরেজিতে, টেনশন থাকবার কোনো জায়গা নেই, জায়গা নেই টেনশন করবার।
একদম
কিন্তু হ্যাঁ, ওই পরীক্ষার আগের দিন রাত্রেবেলায় পড়বো, সেমিস্টার পদ্ধতিতে এরকম কিন্তু হবে না।
হবে না।
তুমি পরীক্ষার প্রত্যেকটা দিন তোমার কাছে যেন চলে যাচ্ছে, তুমি এগিয়ে যাচ্ছ পরীক্ষার দিকে। কারণ ভাই এক বছর চলে গেছে কিভাবে তুমি বুঝতে পারোনি, তো ছ মাস কিভাবে যাবে তুমি টের পাবে না, চোখের পলকে তোমার কিন্তু ছ মাস চলে আসবে কাছে কাছে, আর তুমি দেখতে পাবে যে পরীক্ষা দিন এগিয়ে এসছে। তাই শুরু থেকেই একটু ভালো করে সময় দিয়ে পড়তে হবে। এখন আর ওই পরীক্ষার আগের দিন পড়ে নেবো হয়ে যাবে, কোনো চাপ নেই, এই তো কটা গল্প কবিতা।
একদম
আর এমসিকিউ খুব খুঁটিয়ে দেবে, মানে যদি যদি পঞ্চাশটা এমসিকিউ চল্লিশটা এমসিকিউ দেয়, তার মধ্যে দশটা এমসিকিউ এমন দেবে যেই এমসিকিউ চারটেই তোমার কাছে সঠিক মনে হবে, মানে একদম খুব খুঁটিয়ে মিনিং দেবে এবং খুব খুব ডিটেলে এমসিকিউ করবে, বারবার করে বলে দিয়েছে।
একদম আমাদের ক্ষেত্রেও যেটা বললাম, হুম
আর এমসিকিউ মানে শুধু এমসিকিউ নয়, মানে প্যারা জাম্বলিং রয়েছে, কলাম ম্যাচিং রয়েছে, ট্রু ফলস রয়েছে, অ্যাজারশন স্টেটমেন্ট, অনেক কিছু রয়েছে। এই বছরের শুরু থেকে একটু ভালো করে কিন্তু একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে। ভয় দেখাচ্ছি না, সঠিক পথ দেখাচ্ছি, ভয় নয়, সঠিক পথ। তোমার রোগটাকে ধরতে পারা মানেই তোমার চিকিৎসা হবে, তাই না?
একদম।
তাই ভয় পাওয়ার কিছু নেই, তুমি একটু একটু করে পড়ো, দেখবে ভীষণ ভালো লাগবে গল্প, কবিতা, নাটকগুলো।
তো স্যারের কাছ থেকে তো আমরা বিস্তারিত সবকিছু শুনেই নিলাম। তো আমরা এর পরেও তোমাদের যদি সমস্যা থাকে, আমি বলবো যে ডেসক্রিপশনে স্যারের চ্যানেলের লিঙ্ক তো অবশ্যই থাকবে। স্যার কিন্তু পাঠ্য বইটাকে কিভাবে পড়াতে হচ্ছে একদম অনলাইনে কিন্তু উনি দেখাচ্ছেন, কিন্তু আমি নিজেও দেখেছি। আর কি করে লিখতে হয় আমি মাঝে সাঝে বলি যে আমাদের সময় জেরক্স করে দিয়ে দিত এই আজকে প্যারাগ্রাফ এটা।
হুম হুম
আর আমি স্যারকে নিজে দেখেছি যে ছেলেমেয়েরা নিচ থেকে বলছে যে এবার স্কুলের প্রধান শিক্ষক মাল্যদান করবেন, উনি কি সুন্দর বোর্ডে লিখে যাচ্ছেন, দেখে আমারই মনে হয় ফিরে যাই আবার ছোটবেলায়, আবার আসি স্যারের কাছে পড়তে, আর হয়তো আর একটু নাম্বার বেশি পাওয়া যেত। তো যাই হোক, সেটা তো আর হবে না, বাট শেখার তো কোনো বয়স নেই, আমরা অহরহভাবে শিখছি। এই যে আজকেও শিখলাম কিছু না কিছু, এরপরেও আমরা স্যারকে আমাদের চ্যানেলে অবশ্যই নিয়ে আসবো। ধন্যবাদ স্যারকে। আর আজকে ভিডিওটা আর কিছু বাড়াবো না। আর তোমাদের জন্যে কিন্তু এবছর মানে আমরা চাইবো যে স্যার আমাদের চ্যানেলেও যেন কোনো না কোনোভাবে ছেলে মেয়েদের সাহায্য করে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এই আশা রেখেই শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থেকো, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটু লাইক করে দিও। আর স্যারের চ্যানেলে অবশ্যই তোমরা তো দেখোই, নতুন করে বলার কিছু নেই। আর তাও
And do subscribe P D Study Centre, don't forget.
sir তো বলেই দিল, ঠিক আছে। আর তোমরা যারা যারা ইলেভেনের ভাবছো ভয় লাগছে, স্যারের চ্যানেলটা একটু ভিজিট করো। ইলেভেনে আমি প্রচুর দেখছি যে স্যার পড়াচ্ছে অফলাইন, সেই ব্যাচের সাথে কিন্তু ভিডিও রেকর্ড হয়ে চলে আসছে, আর খুব সুন্দর বোঝা যাচ্ছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।